মালদার গাজলে পথ দুর্ঘটনার বলি হলেন তিন টোটো যাত্রী। নিহতরা প্রত্যেকেই ব্যবসায়ী বলে জানা গেছে। দেউতলা এলাকায় হিয়াখোর গ্রামে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে এক অজানা গাড়ি ধাক্কা মারল টোটোকে। ঘটনাস্থলেই তিনজন মারা যায়, একজন গুরুতর আহত হয় বলে খবরে প্রকাশ। যদিও ঘাতক গাড়িটির খোঁজ পাওয়া যায়নি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ। জানা গেছে, দেউতলা এলাকার বেশ কিছু লোকজন তারা গাজলে যাচ্ছিল, কেউ যাচ্ছিল মাছ বিক্রি করতে, কেউ বা আবার আড়ত থেকে সবজি কিনতে। গাজল যাওয়ার পথেই গঙ্গারামপুরগামী অজানা গাড়ি ধাক্কা মারে। ঘটনাস্থলেই গাজল থানার পুলিশ ছুটে যায়, মৃতদেহগুলোকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। একজন আহত অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, তবে তার অবস্থা আশঙ্কাজনক। মৃত ব্যক্তিদের নাম নিজামুদ্দিন শেখ বয়স পঞ্চান্ন, ললিত ভুইমালি বয়স ষাট, আলতাফ হোসেন বয়স বিয়াল্লিশ, শামসুদ্দিন শেখ বয়স ষাট। ঘটনা ঘিরে শোকের ছায়া নেমে আসে ওই এলাকায়।
বাবা সকালবেলা সাড়ে পাঁচটার দিকে বাড়ি থেকে বেরোলো।
আজকের দিনে
কিছু মাছ ছিল, ওই মাছটা বাজারে বিক্রি করার জন্য বেরোলো।
হুম।
তার দেওতলা থেকে কিছু দূর এসেই পিএইচই পাম্পের পাশেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের খবর দিল যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এসে দেখছি পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে।
কি মনে হচ্ছে গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল বা কোন গাড়ি বোঝা যাচ্ছে কিছু?
সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজল আমি, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট
গাজলে?
কে নিয়ে আসছিল বলো, কি নিয়ে
গাজল থেকে।
হুম।
আসছিল তোমার বাবা?
বাবা মাছ নিয়ে আসছিল গাজল হাটে স্ট্যান্ডে আড়তে।
মাছ নিয়ে কোথায় যাচ্ছিল মাছটা নিয়ে? আড়তে। তারপর ঘটনাস্থলে কজন মারা গেছে?
তারপরে ঘটনাস্থলে তো আমি দুইজন দেখলাম, আমি দুইজন দেখেছি, তিনজন মারা গেছে,
হ্যাঁ, তিনজন মারা গেছে। আর একজন
একজন মালদা।
মালদায়। কি নাম তোমার?
আমার নাম সুভাষ ভৈমালি।
সুভাষ ভুইমালি।
সুভাষ ভৈমালি।
বাবার নাম?
বাবার নাম ললিত ভৈমালি।
ঠিক আছে। বয়স বাবার?
বাবার সত্তর বছর বয়স।